যেখানেই যাই সেখানেই জ্যাম, তবে বাংলাদেশের মতো না। বাংলাদেশে যেমন মানে জ্যাম লাগেই থাকে, এদেশে বাংলাদেশের তুলনায় এদেশে গাড়ি বেশি, পুরো প্রচুর গাড়ি, প্রচুর, পাও ফালানোর রাস্তা নাই। এরা তো মনে করেন আগা মোতা সব আছে, যা আছে সব গাড়ি দিয়ে যাইবো আর করবো, এরকম একটা অবস্থা। আমি আমার মিষ্টির দোকানে চলে আসছি। মার্কেট এটা বাজার না মার্কেট বুঝতেছি না। সুন্দর সুন্দর মিষ্টি, সেইটা খাইতে মনে চাই ওইটা নাও। মিষ্টি নিচ্ছি, জানি না কত টাকা দাম হবে, কয় পিস নিচ্ছি, পাঁচ পিসের মতো নিচ্ছি। তো যে দাম হবে বাইরে ভাই, এক একটার দাম পাঁচ ছয় টাকা করে, এক পিসের দাম বাংলাদেশে দুইশো তিনশো টাকা করে।
ওকে, এখন আমি কাউন্টারে যাবো, কাউন্টারে গিয়ে বিল পে করে তারপরে চলে যাবো। জানি না এই কাউন্টারে বিল পে করতে পারবো নাকি অন্য কোনো কাউন্টারে যাইতে হবে এখানে, কারণ আমি নতুন। ওকে, আপুটা বলতেছে এখানে নাকি হবে না, এটাকে মাপ দিতে হবে, ওজন দিতে হবে তারপরেই। তো আমি ওজন দেওয়ার জন্য এখানে আসছি, এখান থেকে বলতেছে যে না এটা ওজন দেওয়া লাগে না, এটা পিস পিস হিসাব। পরে আমি সামনের কাউন্টারে আসছি, এখান থেকে পে করা যাবে। মানে না জানলে আর কি যেটা হয়। আরও সামনে
ওয়াও, এটা হচ্ছে বাংলাদেশি মিষ্টির মতো।
মিষ্টি থেকে তামিল তামিল এটা বেশি বিখ্যাত তামিলদের কাছে লাড্ডু। পঞ্চাশ পয়সা করে গেল গা। চলা, এটা হচ্ছে সন্দেশ, সন্দেশ পুরা। ওকে, অনেক ধৈর্য নিয়ে ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি নেক্সট টাইমে আরও লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর লং ভিডিও বা এডিটিং করতে অনেক সময় লাগে, সেজন্য আমি দিতে পারি না। লং ভিডিও করার মতো সিস্টেম আছে আমার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।